ইউটিউবে একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছেন, ভিডিওতে একশোটা দুশোটা ভিউজ এসে তারপরে থেমে যাচ্ছে। এরকম যদি আপনার চ্যানেলের সঙ্গে হয়ে থাকে তাহলে আপনাকে ভিডিওকে বুস্ট করাতে হবে। ভিডিওকে বুস্ট করালে পুনরায় আবার ভিডিওতে ভিউজ আনা সম্ভব। তো ভিডিওতে বুস্ট করাতে গেলে কিন্তু কোনো রকম টাকা লাগবে না, আপনি কিন্তু বুদ্ধি খাটালেই আপনার ভিডিওতে বুস্ট করে পুনরায় ভিউজ আনতে পারবেন। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো কিভাবে ভিডিওকে বুস্ট করে পুনরায় আবার ভিডিওতে ভিউজ আনবেন। আর আপনি যদি একবার ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ কেউ থামাতে পারবে না। তো যাই হোক, আপনি যদি ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র একটা শর্ত আছে, স্ক্রিনশট মেরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাঠাতে হবে। এবং একটা রিকোয়েস্ট আছে, প্লিজ কেউ কল বা ভিডিও কল করবে না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। আসুন এবার আমরা জেনে নিই কিভাবে ভিডিওকে বুস্ট করবেন এবং পুনরায় ভিডিওতে ভিউজ আনবেন। তার জন্য পুরো ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করব এবং আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে স্ক্রিন রেকর্ডিংটা দেখবেন।
ভিডিও বুস্ট করার জন্য আপনাকে প্রথমে ওয়াইটি স্টুডিওতে চলে আসতে হবে, আর ওয়াইটি স্টুডিওতে এসে দেখতে হবে আপনার ভিডিওটাতে কি অবস্থা, মানে যেটা আপনি আপলোড করেছেন রিসেন্ট ভিডিও বা এর আগেও কোনো ভিডিও যেগুলোতে ভিউজ আসেনি, কী কারণে আসে না সেটা আপনাকে প্রথমে বুঝতে হবে। তো তার জন্য ওয়াইটি স্টুডিওতে ওপেন করে নিতে হবে। আর ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যে ভিডিওটা দেখুন, আমি এখানে একটা ভিডিও খুলে নিয়েছি। এখানে আমার এই ভিডিওটা কি হয়েছে, ভিডিওতে ভিউজটা সবুজ চিহ্ন আছে, কিন্তু দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট একদম কম, নিচের দিকে নেমে গেছে তীর চিহ্নটা। তো এরকম যদি হয়ে থাকে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট নেই, তো সেই ভিডিওটা তাহলে কোনো দিনই উঠবে না। তো সেই ভিডিওটাকে তুলতে গেলে, বুস্ট করতে গেলে আমাদেরকে সবার প্রথমে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বাড়াতে হবে, মানে আপনাদের থাম্বনেলটা ঠিক করতে হবে। কারণ আমি যে থাম্বনেলটা দিয়েছিলাম সেই থাম্বনেলটাতে কেউ ক্লিক করেনি, তো তার জন্য আমাকে থাম্বনেলটা চেঞ্জ করতে হবে প্রথম কাজ। তো আমি থাম্বনেলটা চেঞ্জ করে দিলাম। এরকমভাবে আপনাদেরও কিন্তু থাম্বনেল চেঞ্জ করতে হবে। তারপর দেখবেন থাম্বনেল চেঞ্জ করার পরেও যদি ভিউজটা না ওঠে, সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে টাইটেলটাও চেঞ্জ করে দিতে হবে, যে ওই টাইটেলটাও কিন্তু কাজ করছে না, যে কারণে ভিডিওটাতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট নেই এবং হচ্ছে ভিউজও নেই। তো টাইটেল আর থাম্বনেল দুটোই কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ওপরে উঠে যায়, তারপরে দেখবেন ভিউজও ওপরে উঠে গেছে, আর ভিউজ ওপরে উঠে গেলে একদম নিচেটা ওয়াচ টাইমটা কিন্তু মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও কিন্তু ওপরে উঠে যাবে। তো এই হচ্ছে মোক্ষম কাজ বুস্ট করার জন্য। আর যদি আপনি থাম্বনেল আকর্ষণ না হয়, অডিয়েন্স যদি ক্লিক না করে, সে ভিডিওটা কিন্তু আপনি টাইটেল চেঞ্জ করুন বা যাই চেঞ্জ করুন না কেন ভিডিওতে ভিউজ আসবে না। তো এইবার আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখালাম যেগুলোতে কিন্তু আমার এই সমস্যা, থাম্বনেল একদমই কাজ করছে না, এবং হচ্ছে ভিউ ডিউরেশনও কম, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম। তো আমি এই ভিডিওগুলোতেও কিন্তু শুরু করে দিয়েছি, থাম্বনেল চেঞ্জ করে দিয়েছি, টাইটেল চেঞ্জ করে দিয়েছি। এবার আস্তে আস্তে কিন্তু ভিউজ আসবে। তো কিভাবে এসেছে এরকমভাবে বুস্ট করেছি, আমি এর কয়েকটা ভিডিও দেখিয়ে দেবো যেগুলোতে এরকম বুস্ট করার পর কিন্তু ভিডিওগুলো র্যাঙ্ক করেছে। তো এখানে আরও একটা ভিডিও আমি খুলে নিয়েছি, দেখুন এই ভিডিওটাতে কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও ঠিক আছে এবং হচ্ছে ভিউজটাও ঠিক আছে। এবার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা টিক চিহ্ন আছে। তো এখানে আমাদের কি কাজ করতে হবে দেখুন, যখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা মোটামুটি ঠিকঠাক চলে আসবে তখন সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে যে কোথা থেকে বেশি ভিউজ আসছে, সার্চে র্যাঙ্ক করছে এবং সাজেস্টে র্যাঙ্ক করছে। তো যখন আমাদের কোনো ভিডিও সার্চে র্যাঙ্ক করবে তখন কি করতে হবে, সার্চ যেখানে কিওয়ার্ডগুলো আছে ওয়াইটি স্টুডিওতে সেই কিওয়ার্ডটার স্ক্রিনশট মারতে হবে। স্ক্রিনশট মেরে আপনাকে সরাসরি চলে আসতে হবে প্লে স্টোরে, টেক্সট টু ইমেজ বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো এখানে কিন্তু অলরেডি আমার মোবাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করা আছে এই যে ইমেজ টু টেক্সট অ্যাপটা। তো এখানে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট করে ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে সরাসরি যে স্ক্রিনশটটা আমরা স্ক্রিনশটটা মেরেছিলাম, মানে যে সার্চ কিওয়ার্ডগুলো আমরা স্ক্রিনশট মেরেছিলাম, সেটা কি করব, এই অ্যাপটা ওপেন করে নিয়ে সেটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেব। সেটা আমরা স্ক্রিনশট থেকে কনভার্ট করে নেব অনলি ইমেজে। তো কিভাবে করব, এখানে দেখুন অপশান আছে চার পাঁচটা, তার মাঝখানে ডান দিকেই ওপরে দেখুন ইমেজ টু টেক্সট বলে আছে, ওই অপশানটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখন গ্যালারি সিলেক্ট করতে হবে। গ্যালারি সিলেক্ট করে আমরা যেটা স্ক্রিনশট মেরেছিলাম সেটা সিলেক্ট করব। তারপর নিচে দেখুন কনভার্ট অপশান আছে, তো ওই কনভার্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। কনভার্ট অপশানে ক্লিক করার পর দেখুন হচ্ছে স্ক্রিনশট থেকে পুরো কনভার্ট হয়ে যাবে ইমেজে। তো এবার আমরা এখানে দেখুন নিচে তিনটে ইয়ে দেখাচ্ছে, সাইন দেখাচ্ছে, কপি সাইনটা আছে একদম বাঁ দিকে। তো কপি সাইনটা ক্লিক করে আমরা কপি করে নেব। তো এই যে স্ক্রিনশটটা আমরা কপি করে নিলাম, এবার আমরা ফোনের নোটপ্যাড আছে, প্রত্যেকটা লোকেরই ফোনের হচ্ছে নোটপ্যাড আছে, প্রত্যেকটা মোবাইলে আছে। সরাসরি নোটপ্যাডে চলে আসবো, যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দেবো। এবার পেস্ট করে দেওয়ার পর দেখবেন কিছু কিওয়ার্ডের সাথে সাথে আরও অনেক কিছুই মানে যে পার্সেন্টেজ আরে দেখাবে। তো আমরা শুধু সার্চেবল কিওয়ার্ডগুলোই নেব, বাকি যেগুলো আমাদের লাগবে না সেগুলো এইভাবে কিন্তু কেটে দিতে হবে, এখানটা একটু এডিট করে নিতে হবে। এবং দেখবেন এই কিওয়ার্ডগুলো যেন পরপর পরপর এইরকমভাবে থাকে। তো আমি দেখুন কেটে কেটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটবেন, অবশ্যই আপনারা এইটুকু জানেন। তো যেগুলো আমার নেওয়ার কিওয়ার্ডগুলো নেব, বাকি যা যা কিছু আছে সেগুলো সমস্ত কিছু কিন্তু এইভাবে ডিলিট করে দেব, ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পর এখানে দেখুন কপি করে নেব এই কিওয়ার্ডগুলো, শুধুমাত্র এখানে কিওয়ার্ডগুলোই আছে, বাকি সমস্ত কিছু কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। তো এইভাবে কপি করে নিলাম শুধুমাত্র কিওয়ার্ডগুলো। কপি করে নেওয়ার পর এবার আমাদের কাজ হচ্ছে ওয়াইটি স্টুডিওতে চলে আসবে এবং যে ভিডিওটাতে এই সার্চ র্যাঙ্ক করেছিল সেই ভিডিওটাতে ওপেন করে নেব। ওপেন করে নিয়ে সেখানে এডিট অপশানে চলে যাব। এডিট অপশানে গিয়ে আপনাকে ডেসক্রিপশান বক্সে যেতে হবে। গিয়ে যেখানে your careers আছে সেখানে গিয়ে আপনাকে এই সার্চেবল কিওয়ার্ডগুলো দিতে হবে, দিয়ে সেভ করে নিতে হবে। ব্যাস, যখনই আপনি এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ কিওয়ার্ডগুলো দেবেন ডেসক্রিপশান বক্সে, তখন দেখবেন ভিডিওটাতে আরও দ্রুত ইমপ্রেশন বাড়াবে ইউটিউব অ্যালগরিদম। দেখুন আমার এই ভিডিওটা আর কিসে কিসে আরও views এসছে, সার্চে views এসছে এবং সাজেস্টে। তো সার্চের কিওয়ার্ডগুলো আমরা তো দিলাম ডেসক্রিপশান বক্সে, এটা হচ্ছে ফার্স্ট মেথড। এবার সেকেন্ড হচ্ছে দেখুন আমার ভিডিওটা কোন কোন ভিডিওতে সাজেস্ট করছে, কোন কোন চ্যানেলে। তো আমি একটা প্রথমেই ভিডিও খুলে নিয়েছি। দেখুন youtuber hou, অনেকেই হয়তো এই দাদার ভিডিও দেখেন। এই চ্যানেলে কিন্তু এই এই চ্যানেলের একটা ভিডিওতে আমার এই ভিডিওটা সাজেস্ট করছে। তো আমাদের কি কাজ করতে হবে, সাজেস্টে যখন দেখবে যে যে ভিডিওগুলোতে সাজেস্ট করছে সেই চ্যানেলের নামগুলো আপনাকে ডেসক্রিপশান বক্সে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু লাগাতে হবে। ডেসক্রিপশান বক্সে হ্যাশট্যাগ দিয়ে সেই সেই চ্যানেলের নামগুলো লাগালে কি হবে, ওই চ্যানেলের আরও অন্যান্য ভিডিওর নিচে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে, আর সাজেস্ট করলে সেখান থেকে কিন্তু ভিউজ আসবে। আর এই ভিডিওটা দেখুন আমার চারশো উনচল্লিশটা ভিউজ অলরেডি চলে এসেছে, কিন্তু এই এই বুস্ট করার পরেই আমি এইভাবে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বুস্ট করি। সাজেস্টে এবং সার্চে কিন্তু আমার অনেক ভিডিওই র্যাঙ্ক করছে। তো দেখুন আরও একটা এখানে ভিডিও খুলে নিয়েছি, এখানে একশো দু ঘন্টা কিন্তু ওয়াচ টাইম এই ভিডিওটা হয়ে গেছে এবং দু হাজার দুশো ষোলোটা ভিউজ আসছে। তো এই ভিডিওটাতেও কিন্তু আমি সেম প্রসেসে কি করেছি, এখানে ইউটিউব সার্চ আইটেমে দেখুন অনেক কিওয়ার্ড কিন্তু এখানে চলে এসেছে। আমি অলরেডি এই ভিডিওটাতে কিন্তু করে ফেলেছি। তো করে ফেলেছিলাম বলেই কিন্তু দু হাজার দুশো সরি দু হাজার ছশো সামথিং ভিউজ এখনও পর্যন্ত শুরু হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ভিডিওতে ভিউজ আসা থামেনি, ভিডিওতে ভিউজ আসছে এবং সাজেস্টেও দেখুন অনেক ভিডিওতে নিচে কিন্তু আমার এই ভিডিওটা সাজেস্ট করছে। এইভাবেই কিন্তু আমি ভিডিওতে বুস্ট করেছিলাম। তবে এই বুস্টটা তখনই করতে পারবেন ভিডিও আপলোডের চল্লিশ চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর, যখন সার্চের র্যাঙ্ক কিওয়ার্ডগুলো আসবে সাজেস্ট করবে তখন। কারণ আপনি সাথে সাথেই যখন ভিডিও আপলোড করবেন তখন তো এইগুলো আসবে না। তো এই ভিডিওটা দেখুন বুস্ট করার আগে চব্বিশ ঘন্টায় আমার মাত্র চৌষট্টিটা views এসেছিলো, আর সাত দিনে এসেছিলো এক হাজার একশো সামথিং। তো ঠিক আছে, এই বুস্ট করার পর কিন্তু ধীরে ধীরে ভিডিওটা র্যাঙ্ক করছে, ভিউজ আসা থামছে না, এখনও পর্যন্ত ভিউজ আসছে। তো আপনাদের ভিডিওগুলোতেও যেগুলোতে ভিডিও থেমে গেছে এইভাবে ফার্স্ট কাজ হচ্ছে দেখবেন ইমপ্রেশন ক্লিক টু রেটটা আছে কি না, থাম্বনেল চেঞ্জ করবেন, টাইটেল চেঞ্জ করবেন, তারপর নেক্সট দেখবেন কোন কিওয়ার্ডগুলোতে কোন সার্চের কিওয়ার্ডগুলোতে র্যাঙ্ক করছে সেগুলো ডিসক্রিপশান বক্সে বসাতে হবে এবং সাজেস্ট করছে কোন ভিডিওগুলো নিচে সেই চ্যানেলের নামগুলো হ্যাশট্যাগ দিয়ে ডিসক্রিপশান বক্সে বসাতে হবে। ব্যাস, এই চারটে মেথড যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন সঠিকভাবে আপনার ভিডিওতে, তাহলে কিন্তু পুনরায় ভিডিওতে ভিউজ আসা সম্ভব। তো এইভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনি যদি দেখতে পারেন, ওয়াইটি স্টুডিওতে গেলে প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি অ্যাভারেজ ভিউ ডিউরেশন আছে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু একটা অ্যাভারেজ ভিউ আনতে পেরেছি। আর আপনারা তো সকলেই জানেন আমারও নতুন চ্যানেল, মাত্র দু মাসের চ্যানেল, তো সেখান থেকে এইভাবে পরপর এতগুলো ভিডিও র্যাঙ্ক করা কিন্তু আমি এইভাবেই শিখেছি, আর আমিও চাই আপনাদেরকে শিখিয়ে দিতে, কারণ ইউটিউব তো একজনের দ্বারা সম্ভব নয়, আপনারা সাপোর্ট করলে তবেই ইউটিউবে সাকসেস পাওয়া যায়। তো এইভাবে আপনাদের ভিডিওগুলোতেও বুস্ট করান, একটু বুদ্ধি খাটিয়ে বুস্ট করালেই দেখবেন ভিডিওগুলোতে ভিউজ আসছে। দেখুন এই ভিডিওটাও আমার কিন্তু one point five K views চলে এসছে। তো এটাও দেখুন কোথায় বেশি ভিউজ আসছে, সাজেস্টে আর সার্চে। দেখেছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার সাজেস্টে বেশি ভিউজ আসছে আর সার্চে র্যাঙ্ক করছে। সঠিকভাবে এসইও করতে হবে, আর শুধু যেই বুস্ট করলেও হবে না, অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, অডিয়েন্সের যেন আপনার ভিডিও উপকারে আসে। আপনি যেই রিলেটেড ভিডিও বানাতে চাইছেন সেটা সুন্দরভাবে সঠিকভাবে অডিয়েন্সদের কাছে উপস্থাপন করুন, তাহলে দেখবেন অডিয়েন্সদের ভালো লাগলে তবেই কিন্তু ভিডিওতে ভিউজ পাবেন। ভিডিও ভালো লাগলে তবে ভিডিও লাইক করবে, সাবস্ক্রাইব করবে। একটা ভিডিও কখন একজন সাবস্ক্রাইব করে, অনেকটা উপকারে এলে, অনেকটা ভালো লাগলে তবেই কিন্তু সাবস্ক্রাইব করে। তো সবথেকে বড় কথা আপনাকে ফোকাস রাখতে হবে আপনার কন্টেন্টে, আপনার ভিডিওতে। আপনার ভিডিও যত ভালো করবেন তত বেশি ভিউজ পাবেন। কন্টেন্টই হচ্ছে ভিউজ, এর ওপরে কিন্তু কিছু হয় না। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি আশা করবো আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত।